এগুলো সব পার্টি ড্রেস, হ্যাঁ, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা মাল, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আপনার দেখার মতো।
আচ্ছা,
চাকরি করার থেকে আমার কাছে উত্তম মনে হয় যে আপনি ব্যবসা করেন, একদম ব্যতিক্রম জিনিস এগুলা, এর মধ্যে সুন্দর কাজ করা, কত সুন্দর সুন্দর কালার, এগুলো থেকে নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারে কাস্টমার।
ব্যতিক্রম কালেকশন আছে।
প্রিন্টার আছে, কালার আছে, এগুলো কেউ সেট নিতে চাইলে সেটও আছে আমাদের। যে ঈদের জন্য কিন্তু অনেকে এগুলো নিয়ে ঈদের মতো খুব ভালো বিক্রি করে, ভালো সব সময় এটা খুব ভালো রানিং একটা মাল। পেন্সে কাজ করা বড় ফ্রক, হ্যাঁ, মৌসুমি হাতা দিয়েও, এগুলা ঈদের কালেকশনই মূলত। হ্যাঁ, দেখেন এই যে বড় মায়া, মানে কম রেটের মধ্যে তারা দেওয়ার জন্য সে যে নিজে নিয়ে এরকম লাভ করে নিয়ে চলতে পারে। বেড মশারি দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সুতি, হ্যাঁ, ছোট বড় সব ধরনের টাইস রাখছে এই জায়গায়, খুব সুন্দর দেখেন কালার গুলা। এই যেটা হলো পাঁচ টাকা, এটা খুব ভাইরাল একটা জিনিস, সিকোয়েন্সে কাজ আছে, বুকের মধ্যে আরি কাজ করা আছে। প্রথম প্রথম যারা নিবো তারা দেখা যায় লাভটা বেশি করতে পারে, কমের মালগুলো আপনার দেখা যায় লাভ বেশি হইতেছে। হ্যাঁ, নামই চলে আর মালটা অনেক সুন্দর। কলসি প্যান্ট বলে, দেখেন কত সুন্দর কালার, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জিনিস। আচ্ছা, একটু খুব ভালো শুরু হয়ে গেছে, এখনই চলবো।
আচ্ছা,
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইস এগুলো দিতেছে, আমরা সবকিছু আমাদের কাছে আছে। এই দেখেন কত সুন্দর প্রিন্টে কতগুলো, খুব সুন্দর, অনেক গেরোলা, আমরা অনেকটা দাম কমাইতে পারবো। আপনার হ্যাঁ অনেক ভালো চলবে আশা করি ইনশাআল্লাহ।
হতে পারে নাই।
আমাদের গেঞ্জিগুলো শুরু হইতেছে মাত্র বিশ টাকা থেকে, ঈদ বাজারে খুব ভালো চলে এগুলো।
আচ্ছা চলে ভাই।
এই যে রিস্কার সিস্টেম আছে, গত বছর ঈদ বাজারে খুব ভালো এগুলো চলছে, এগুলো খুব ভালো চলে। ঈদের মধ্যে আপনার ওই যে যে পার্টি ড্রেসগুলো দেখেন, মানে খুব রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাবেন। দেখেন ডিজাইনেবল প্যান্ট, এটার মধ্যে আরো অনেক ক্যাটাগরি আছে, অনেক কালার আছে, পয়সা নতুন এগুলা খুব রিজনেবল একটা মাল, মেয়েদের আছে, সব রকম এগুলো আছে। হুম, এখানে সেটগুলো খুব সুন্দর দেখেন, ব্যতিক্রম ধর্মী কাজ করা হয়েছে। এই প্যান্টগুলা নিচ দিয়ে লেস লাগানো এরকম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা ব্যবসায়ী ভাই বোনদেরকে বিভিন্নভাবে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, শুধুমাত্র পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দিয়ে আমি, আপনারা এটা সকলেই জানেন। যাই হোক, আমি তো আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করব, বাকিটা আপনার কাজ। আপনি এবছর বাচ্চাদের গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি ঈদ কালেকশনগুলো কোন প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন সেটা সেটা জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিও দেখতে হয়, একটু ধৈর্য ধরে, তবে আপনি জানতে পারবেন কোন প্রস্তুতকারকের কাছ থেকে আপনি গোমরের কালেকশনগুলো নিতে পারবেন, কারা কতটা কমে আপনাদেরকে বাচ্চাদের গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারির ঈদ কালেকশনগুলো হোলসেলে প্রোভাইড করতেছে। এখানে আপনারা ভ্যারাইটিস রকমের গার্মেন্টস থেকে নিয়ে আসা হুঁশিয়ারি কালেকশন এবং বাচ্চাদের গার্মেন্টসের কালেকশনগুলো পেয়ে যাবেন। অর্থাৎ এখানে দুই ধরনের আইটেমের কালেকশনগুলো স্টক করা হয়েছে। আপনি জানেন কি, প্রতি বছর এই মার্কেট থেকে এই কালেকশনগুলো নিয়ে আমাদের দেশের অনেক ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা করতেছে এবং তারা আজ অনেকেই সফল। যাই হোক, আমার কাজ এই ফিল্ডের তথ্য শেয়ার করা, মার্কেটে কি হচ্ছে, কারা কত কমে আপনাদেরকে এগুলো হোলসেলে দিচ্ছে, কার কাছ থেকে নিলে আপনি দিন শেষে জিতে যাবেন, এটা জানার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তবে এবছরের সারা কালেকশনগুলো আপনি আপনার দোকানে উঠাতে পারবেন একটা চ্যালেঞ্জিং রেটে। দর্শক, এখানে আপনি কিভাবে আসবেন? হ্যাঁ, আপনারা ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে এই রাস্তা দিয়ে এসে আপনারা ঠিক এই গেট দিয়ে প্রবেশ প্রবেশ করলে দেখতে পারবেন মুসলিম গার্মেন্টস অ্যান্ড আঁচল হুঁশিয়ারি বিশাল একটি শোরুম, যেখানে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো অনেক স্টক করা হয়েছে আপনাদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে তুলে দেওয়ার জন্য। এভাবেই ব্যবসায়ীরা এখান থেকে মালামাল নিয়ে যাচ্ছে তাদের দোকানে নিয়ে রাখার জন্য এবং ব্যবসা করার জন্য। তো দর্শক, আমি আপনাদেরকে নিয়ে এসেছি, আবারও বলতেছি, মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়া আঁচল হুঁশিয়ারিতে। চলুন দর্শক, আর কথা না বাড়ি ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। নাদিম ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গত বছর তো এগুলো নিয়ে ব্যবসায়ীরা অনেকে ব্যবসা করছে, যারা রানিং ব্যবসা করে তারা হয়তো এবছর নতুন কালেকশন অপেক্ষায় রয়েছে, তাদের সন্ধান খুঁজতেছে যারা প্রস্তুত করে। আপনারা কি মাদার হোলসেলার?
জি জি, আমরা মাদার হোলসেলার।
আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, খুচরো বিক্রি করে,
জি জি জি, আমাদের কাছ থেকে অনেকে আছে যারা আমাদের কাছে পাইকারি নিয়ে ওনারা পাইকারি বিক্রি করে, এরকম অনেক আছে।
পাইকারি বিক্রি অনেকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক আইটেম আছে আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের নিজেরা ফ্যাক্টরি থেকে তৈরি আসে।
আচ্ছা, এবছর কেমন আইটেম স্টক করা হয়েছে ভাই?
এই বছর মোটামুটি অনেক আইটেম স্টক করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, গরমের সমস্ত মালই কম বেশি চলে আসছে। হ্যাঁ, ঈদ কাজগুলো চলে আসছে এখন।
ঈদ কালেকশন গুলো চলে।
এখন চাইলে যারা এখন নিতে চাইবো, প্রথম প্রথম যারা নিবো তারা দেখা যায় লাভটা বেশি করতে পারে। প্রথম অবস্থায় মালের দামটা কিছু কম থাকে, পরে অবস্থা বেঁধে মালের দাম আস্তে আস্তে বাইরে যায়, তখন দেখা যায় ওই বেশি দাম নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি দাম দিয়ে নিতে হয়।
হ্যাঁ, এখন নিতে ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মুসলিম গার্মেন্টস, হ্যাঁ, অ্যান্ড হোসিয়ারি।
আর প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে
এটা হলো ভাই ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা পড়ছে। এটা ভুলতা গাউসিয়া মার্কেট বলে, পদ্মা ব্যাংকের নিচে আমরা আছি। হ্যাঁ, এটা একবারে রোডের পাশে আছে। হ্যাঁ, প্রথমে দুইটা দোকানের পরেই আমাদেরটা। হ্যাঁ, দোকান ভাই আমাদের দোকানে তো পাঁচ টাকা থেকে শুরু সব আইটেম আছে।
আপনি?
মাল আমাদের শুরু পাঁচ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু ঈদ সামনে, আমরা ওই আইটেমগুলো পরে দেখাইতেছি। প্রথমে আমরা যে দেখাইতেছি ওইটা হলো ঈদের কালেকশনগুলো। হ্যাঁ, ঈদের অনেক আইটেমগুলো আসছে আমাদের এদিকে আসেন ভাই, দেখে দেন মালগুলা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখাই আপনারে, ঈদের অনেক রকম আইটেম আসছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা কাপড়। হুম, এই এগুলো থেকে নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারে কাস্টমার।
এগুলো নিয়ে ভালো ব্যবসা হবে।
এগুলো দেখা যায় কালার আছে তিনটা আপনার, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, তিনটা কালার আছে, তিনটা কালার বাচ্চাদের জন্য খুব সুন্দর। এই যে তিনটা কালার।
প্রতি বছর এগুলো কি অনেক সেল হয়? হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছর এগুলো অনেক সেল হয়, অনেক সেল হয়। এটা বড় ছোট সব সাইজের আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের এই যে আরো অনেক আইটেম আছে। এগুলো সব পার্টি ড্রেস। হ্যাঁ, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস, এগুলো পার্টি ড্রেস বলা হয়। হ্যাঁ, বাচ্চারা খুব ভালো, এগুলো নিলেই দেখা যায় বাচ্চারা পছন্দ করে। ছোট আইটেম আছে, এই ছোটগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেখেন নিচ দিয়ে কিরকম ইয়ে করা, বুকের মধ্যে সুন্দর কাজ করা। এগুলো আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, এরকম বান্ডেল বান্ডেল ডিজাইন করা আছে, সবগুলো দেখানো সম্ভব না। অনেক আইটেম আছে, আপনি দেখেন এই যে এই জায়গায় নিচে এদিকে আমাদের অনেক আইটেম আছে। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে একশো বিশ টাকা থেকে শুরু আছে, একশো বিশ টাকা থেকে শুরু।
এগুলোর দাম কত করে দিচ্ছেন আপনারা? একশো বিশ টাকা থেকে শুরু।
এই যে নাদিম ভাই এটা দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের জন্য এটা এটা ঈদ কালেকশন। ঈদের মধ্যে এই আইটেমটা খুব ভালো একটা চলবে, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা
হ্যাঁ, এটা পার্টি জামা বলে, হ্যাঁ পরি জামা, এগুলো খুব ভালো চলে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
এই যে দেখেন। এরপর নাদিম ভাই দেখেন আরেকটা আপনার জিনিস দেখাই, এগুলো হলো প্লাজো বলে এগুলারে, এগুলো চায়না কাপড়ের, হ্যাঁ অরিজিনাল লিলেন চায়না কাপড়। এগুলা বড়দের জন্য আছে, ছোটদের জন্য আছে। মালগুলো খুব সুন্দর দেখেন, হ্যাঁ, খুব সুন্দর, অনেক গেরোলা। হ্যাঁ, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে এগুলো পাইকারি নিজেরা বিক্রি করে, আমাদের কাছে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার কত সুন্দর।
পাইকারি বিক্রি করে। আচ্ছা, মানে আপনার আপনারা দামটা কমে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা সবার থেকে দাম কমাই দিব, আমাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করে বুঝে নিত, আমাদের কাছ থেকে নিলে সরাসরি আমরা অনেকটা দাম কমাইতে পারবো। হ্যাঁ, অনেকগুলা কালার আছে, দশ বারোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার আবার এক কালারের মধ্যেও আছে, দেখেন, দেখাই এই যে এক কালারের মধ্যেও আছে। আপনার একটা বান্ডেল খুলে দেখাই, দেখলে বুঝবেন।
এই যে দেখেন, এই যে এক কালারের মধ্যেও আছে, ওইটা প্রিন্টের দেখাইলাম, এটা এক কালারের নিচ দিয়ে কলি দেওয়া এরকম, হ্যাঁ কলি দেওয়া, খুব সুন্দর কাপড় দেখেন। হ্যাঁ এই ঈদ বাজারে খুব ভালো চলে এগুলা, এগুলা বড়দের জন্য ছোটদের জন্য অনেক ভালো চলে, অনেকগুলা কালার,
প্রতি বছর ঈদ বাজার এগুলো কেমন চলে ভাই? মানে এগুলা অনেক বেশি সেল হয়। হ্যাঁ, আচ্ছা
অনেক বেশি সেল হয় এগুলা সবার জন্য। হ্যাঁ খুব ভালো একটা মালের কাপড় এটা হলো।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে এই যে মেয়েদের জন্য কিছু জিনিস আনছি আমরা এরকম ঈদের জন্য। এই যে মেয়েদের একটা প্যান্ট, দেখেন কত সুন্দর কাজ করা। হ্যাঁ এগুলা বাচ্চাদের জন্য, মেয়ে বাবুদের জন্য এগুলা জিন্সের প্যান্ট নিয়ে আসছি, এগুলো খুব ভালো চলে ঈদের মধ্যে।
হ্যাঁ, কেমন চলে এগুলো?
আপনার ওই যে যে পার্টি ড্রেসগুলো বললাম না, পার্টি ড্রেসের সাথে এইটা বলেন, প্লাজো বলেন, টাইস বলেন, এইসব জিনিসপত্র খুব ভালো চলে মেয়েদের।
আচ্ছা
হ্যাঁ এগুলো খুব রিজনেবল প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হলো আপনার ছেলেদের একটা জিন্সের প্যান্ট দেখেন। হ্যাঁ এগুলো জিন্স অনেক ডিজাইনেবল, এই যে দেখেন ডিজাইনেবল প্যান্ট, এটার মধ্যে আরো অনেক ক্যাটাগরি আছে, অনেক কালার আছে, সাইজ আছে। হ্যাঁ এগুলো নিয়ে, হ্যাঁ এগুলো নিয়ে ভালো বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এগুলোর মধ্যে এই যে দেখেন না অনেক স্টক আছে, কালো কালো আছে, এরকম আরো অনেক অনেক বড় ছোট অনেক রকমের কাপড় আছে।
আচ্ছা, ঈদ কালেকশন নাকি
জি জি ভাই, এখন ভাই যেগুলো আছে মোটামুটি সবই ঈদ কালেকশন। এগুলো দেখেন, এগুলো সব ঈদ কালেকশন। এগুলো হলো হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের নতুন, এগুলা খুব রিজনেবল একটা মাল।
দুই হাজার পঁচিশ সালে নতুন আসছে।
এই যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো থ্রি কোয়ার্টার বলে। হ্যাঁ ছেলে মেয়ে উভয়ের জন্য আছে, ছেলেদের আছে, মেয়েদের আছে, সব রকম এগুলো আছে। এগুলো আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু হইতেছে, বুঝছেন? একশো বিশ টাকা থেকে এগুলো শুরু হইতেছে, এগুলো ফল নিতে পারবেন। এগুলো ঈদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর আবার কিছু আবার এই যে গেঞ্জির সেট আসছে। হুম গেঞ্জির সেটগুলো খুব সুন্দর দেখেন। হ্যাঁ
আচ্ছা, এই গেঞ্জির সেট সেটগুলোতে গোমর আছে না?
হ্যাঁ এগুলো অবশ্যই গুমর আছে। এগুলো একবার দেখা যায় আশি টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
হ্যাঁ ভালো ভালো দামেরও আছে। দেখা যায় যারা শোরুমে বিক্রি করবেন শোরুমের আইটেমও আছে, যারা নর্মাল চান নর্মালের মধ্যেও আছে, সব ধরনের আছে, সব আপনাদের আছে।
সবই আপনাদের কাছে আছে।
আইটেমের মধ্যে অনেক
এই গেঞ্জির আইটেমের মধ্যে কেমন কালেকশন স্টক করছেন এই বছর আপনারা?
গেঞ্জির মধ্যে অনেকগুলো কালেকশন আমরা স্টক করা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছি জামার সামনের অংশে একটু ব্যতিক্রম ধর্মী কাজ করছে। হ্যাঁ,
জি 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 একটু ব্যতিক্রম ধর্মী কাজ করা হয়েছে।
আচ্ছা
অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখেন এগুলো আছে, ওই যে ওই জায়গায় একটা আছে, উপরে অনেকগুলো ডিজাইন আমরা টাঙায় রাখছি উপরে।
আচ্ছা
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে। এর মধ্যে এই যে বাচ্চাদের ফতুয়া রাখছি, ফতুয়াগুলো খুব সুন্দর, পঞ্চাশ টাকা থেকে মাত্র শুরু ফতুয়া।
আচ্ছা, এই ফতুয়াগুলো কি একদম নতুন আসছে ভাই?
হ্যাঁ একদম নতুন আসছে। এগুলো হলো ফতুয়াগুলো অনেক সুন্দর, মানে খুব রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাবেন মানে। হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে ফতুয়া, ফতুয়া জামা এগুলা।
আচ্ছা,
হ্যাঁ দামের মধ্যে আছে, কমের মধ্যে আছে। এর নিচে একটা বা নিচে একটা জিনিস আছে, ওইটা দেখানো হইতেছে না, এটা দেখাই দিই। এটা খুব বর্তমানে মার্কেটের মধ্যে খুব একটা জমজমা একটা জিনিস। হ্যাঁ এটা এটা গ্রামীণ চেকের মধ্যে যেটা বলে, এটা থ্রি কোয়ার্টার।
মানে এটা এটা এখন মার্কেটে যে ব্যবসায়ীরা আইতেছে ওই ব্যবসায়ীরা নিতেছে নাকি?
হ্যাঁ এইটা ওই তারা নিতেছে, এটা খুব ভালো একটা চলে সব সময়, এটা খুব ভালো রানিং একটা মাল। হ্যাঁ এগুলো আমরা দিতেছি মাত্র পঁচিশ টাকা থেকে শুরু এই মালগুলো। হ্যাঁ পঁচিশ টাকা থেকে মালগুলো দিতেছি, তিনটা সাইজে পাওয়া যায়।
আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা, এটা হলো ছোট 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 বাচ্চাদের জন্য।
আচ্ছা, ঈদ বাজারে ঈদ বাজারে গত বছর এগুলো কেমন চলছিল ভাই?
গত বছর ঈদ বাজারে খুব ভালো এগুলো চলছে, এই বছর চলবো, কিন্তু এই বছর আমরা যেগুলো নিয়ে আসছি সবগুলো নতুন ডিজাইনে নতুন রূপে নিয়ে আসলাম।
এবছরও চলবে? আচ্ছা, এবছর মনে হচ্ছে যে ডিজাইনগুলোর মধ্যে একটু ব্যতিক্রমতা নিয়ে আসছে।
হ্যাঁ, এগুলা স্কার্ট
হ্যাঁ,
অবশ্যই এবার এবছর নতুন ডিজাইন নিয়ে আসছে। এগুলো আছে আপনার স্কার্ট, এই যে স্কার্ট সিস্টেম আছে, আপনার রামপার ডিজাইনের মতো আছে, এই যে রামপারগুলোও আছে।
ও এইটা তো মনে হইতেছে একদম ব্যতিক্রম কালেকশন।
রামপারের মধ্যে একদম ব্যতিক্রম জিনিস এগুলা। এগুলা এরকম শোরুম আইটেমের মধ্যে এগুলো খুব ভালো চলে, শোরুমের মধ্যে চলে, কম দামি এগুলো আছে অনেক।
আচ্ছা
তারপর আপনি এরকম নাদিম ভাই দেখাই দিয়েছে টপস, মেয়েদের টপস আছে অনেকগুলা, হ্যাঁ, অনেক ডিজাইনেবল টপস আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই দেখো কত সুন্দর একটা টপস। হুম, এগুলা হ্যাঁ দেখা যায় আপনার হ্যাঁ অনেক ভালো চলবে আশা করি।
এই টপ এই টপস গুলো এবছর কেমন চলতে পারে ভাই?
আর বাকি এগুলো দেখা যায় ঈদের মধ্যে আপনার দেখা যায় সকালে যে ড্রেসটা পরতেছে, সকালে ওইরকম পার্টি ড্রেস পরে বিকালে দেখা যায় একটা নর্মাল ড্রেস পরে চলে, বা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে স্টাইলগুলো মনে হয় একদম নতুন মনে হচ্ছে।
একদম নতুন এই স্টাইলগুলো একবার নতুন আসছে। হ্যাঁ, ঈদের জন্য এই স্টাইলগুলো একবার নতুন আসছে, কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা এই বান্ডেল এরকম ছয়টা করে কালার থাকে, হ্যাঁ ছয়টা কালার থাকে, সাইজ থাকে চারটা।
আচ্ছা,
মালগুলো খুব সুন্দর দেখেন। এগুলো এই যে আরো টপস, আরো টপস আছে আমাদের কাছে। এই টপসগুলো শুরু হয়েছে মাত্র পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ থেকে শুরু হয়েছে আমাদের টপসগুলো।
কালার আছে অনেকগুলো। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, ছয়টা কালার আছে। এই যে একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এগুলো আপনারা রিজনেবল প্রাইসে দিচ্ছেন?
এইগুলো আমরা খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, আমরা নিজেরা প্যাকেট দিতেছি, মানুষ আমাদের কাছে নিয়ে প্যাকেট বিক্রি করতেছে।
আচ্ছা
দেখেন এরকম ছয়টা কালার আছে, এরকম আরো অনেক আইটেম আছে দেখেন সামনে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি যে কাজ টাজ করা আছে।
এটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, বুকের মধ্যে আরি কাজ করা আছে, লাভ ডিজাইন করা আছে। এটা দেখা যায় এক একটা একরকম ডিজাইন করা আছে, এটার মধ্যে লাভের এরকম, এটা আরেক রকম।
আচ্ছা
একটা বান্ডেলের ভিতরে দেখা যায় তিনটা বা চারটা ডিজাইন থাকে, যার কারণে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এটার মধ্যে দেখেন আর অনেক আছে, এই যেগুলো, এগুলো সব, এগুলো যা আছে যা আছে সব এগুলো টপস, মেগি হাতা আছে, হাফ হাতা, এরকম সিকোয়েন্সে কাজ করা, আড়ি করা, এরকম অনেক টপস আছে। এখন দেখা যাচ্ছে এই যে গেঞ্জিগুলো আমাদের, হ্যাঁ এটা মেগি, হ্যাঁ বাচ্চাদের গেঞ্জি, এগুলো মেগি হাতা, হাফ হাতা, এরকম অনেক আইটেম আছে আমাদের কাছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা কি ম্যাগি নাকি বাচ্চাদের গেঞ্জিগুলো? হ্যাঁ, কালার আছে এটার অনেকগুলো।
আমাদের গেঞ্জিগুলো শুরু হইতেছে মাত্র বিশ টাকা থেকে।
আচ্ছা, এগুলো মানে যারা আসে তারা নেয় কম বেশি।
আমাদের গেঞ্জিগুলো আমাদের বিশ টাকা,
হ্যাঁ, বিভিন্ন প্রিন্টের আছে।
হ্যাঁ কম বেশি নেয় এগুলা। এগুলা বিভিন্ন প্রিন্টার আছে। এইসব মালগুলো আপনি নিলে কি হয়, মানে অর্ধেকে বেশি লাভ হয় এইসব মালগুলা, হ্যাঁ অর্ধেকে বেশি লাভ হয় এই মালগুলা।
আচ্ছা, অর্ধেকের বেশি লাভ।
দেখেন অনেক ডিজাইন আছে, এই যে আর অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আর প্রিন্টের মালও অনেকগুলো আছে। এগুলা এই যে দেখেন একটা মাল দেখাই, এই দেখেন প্রিন্টের খুব সুন্দর সুন্দর প্রিন্টের মাল।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর প্রিন্টের কতগুলো গেঞ্জি আছে দেখেন আমাদের কাছে, অনেকগুলো বিভিন্ন কালারগুলো আছে।
আচ্ছা, তো অনেক কালার, অনেক বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালার আছে।
এগুলো কোনো রং কষ কোনো কিছু যায় না, এরকম খুব সুন্দর, হ্যাঁ কোনো ছেঁড়া ফাটা কোনো কিছু নাই, একবার একবারে ক্লিন মাল।
আচ্ছা,
এই দেখেন এগুলো আবার এই যে এগুলো আছে আমাদের কাছে।
হুম, এগুলো খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট করা।
ভাই এখন কি বেচা বিক্রি ভালো শুরু হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এখন বেচা বিক্রি খুব ভালো শুরু হয়ে গেছে, এখনই চলবো। এই শবে বরাত পর্যন্ত মোটামুটি খুব ভালো বিক্রি হইব এখন। হ্যাঁ হ্যাঁ, যা নেওয়ার এখন নিতে হইব।
যা নেওয়ার এখন নিতে হবে।
কিছুদিন পরে দেখা যায় সামনে শবে বরাত আসছে, শবে বরাতের পরে দেখা যাইতেছে মালের দাম আরো বাড়তে পারে। হ্যাঁ, এখন মালের মালের হ্যাঁ এখন মালের রেট অনেকটা কম আছে।
আচ্ছা, ক্রাইসিস পড়ে যায়।
বা এগুলো ছোট বাচ্চাদের দেখাইলাম, এখন এই আমাদের বড়দেরও আছে, এই যে বড় বড়দের ইয়েগুলো আছে। বড়দের এইগুলো বলতে মোটা সোটা, যত মোটা সোটা হোক তাদেরকে লাগে এগুলা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম থেকে আমাদের গেঞ্জি এগুলো শুরু হয়।
আচ্ছা,
হ্যাঁ, বড় বড় আইটেমগুলো যেগুলো, আর ছোটোগুলো বিশ টাকা বলছিলাম আমি। এই হোক, এখন যদি আমরা কিছু মাল দেখা যাচ্ছে, এগুলো হলো আপুদের। হ্যাঁ, ভাইয়াদের তো অনেক মাল দেখাইলাম, এগুলো হলো আপুদের অনেক সুন্দর সুন্দর মাল।
লেডিসের লং টি শার্ট,
লেডিসের লং টি শার্ট যেটা বলে, রাত্রে দেখা যায় অনেক শোয়ার জন্য কেউ ব্যবহার করে, কেউ বাসায় পরার জন্য ব্যবহার করে। অনেক সুন্দর সুন্দর কাপড় আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে লিলেন কাপড়ে আছে, সুতি কাপড়ের মধ্যে আছে, ডিজাইনেবল অনেকগুলো আছে, অনেক সুন্দর সুন্দর কাপড়, আর বিভিন্ন প্রিন্টের আছে, কালার আছে।
বিভিন্ন প্রিন্টের আছে, কালার আছে।
এগুলো কেউ সেট নিতে চাইলে সেটও আছে আমাদের কাছে। হ্যাঁ, সেটও আপনারা দেখাই দেবো ইনশাল্লাহ, সেটও আছে আমাদের কাছে।
আচ্ছা,
সেটা দাও তো, এই যে আমাদের কাছে দেখেন একটা সেট সামনে আসছে, দেখাই দিই আপনারে।
ও এটা মনে হয় একটু একটু অন্যরকম ভাবে করছে।
হ্যাঁ, অন্যরকম দেখেন, এই যে এই জায়গায় হাতের মধ্যে সুন্দর কাজ করা। হ্যাঁ, এই নিচেও দেখেন খুব সুন্দর এরকম রাউন্ড করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, পায়জামাটা দেখেন, এই যে পিছনে প্লাজোটা দেখেন, হ্যাঁ সেট, এই যে আলাদা।
এটা কি সেট না?
হ্যাঁ, অনেক সুন্দর একটা মাল, অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা কালার আপনার দেখার মতো, প্রত্যেকটা কালার, যে কালারটা দেখবেন ওই কালারটি পছন্দ হইবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
প্যান্ট বা এই থ্রি কোয়ার্টার জাতীয় কিছু জিনিস দেখায়, হ্যাঁ, যেগুলা বাচ্চারা খুব রেগুলার যেগুলা পরে।
আচ্ছা, মানে অন্যান্য প্রোডাক্টের পাশাপাশি এগুলা নিচ্ছে, যেহেতু এগুলো রেগুলার রেগুলার বিক্রি থাকবেই সারা বছর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকবেই, সবসময় থাকবে। দেখা যায় শুধু ঈদের মাল, ঈদের মালও আছে, দেখাইলাম আপনারে। এগুলো দেখা যায় সকাল বিকাল পরার জন্য খুব সুন্দর একটা, মেয়েদের জন্য এটা থ্রি কোয়ার্টার। হ্যাঁ, থ্রি কোয়ার্টার এগুলো খুব সুন্দর, দেখেন কালারগুলা অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এগুলা বাচ্চারা খুব আরামদায়ক জিনিস পরতে পারে। এই থ্রি কোয়ার্টার আইটেম আছে। আবার কিছু এরকম দেখেন মেয়েদের হাফ প্যান্ট আছে, এই প্যান্টগুলা নিচ দিয়ে লেস লাগানো এরকম, হ্যাঁ নিচ দিয়ে লেস লাগানো এরকম। এগুলো খুব খুব কম দামে চলতেছে, মাত্র বিশ টাকা থেকে শুরু হয় সব মালগুলো।
বিশ টাকা,
হ্যাঁ, মাত্র বিশ টাকা। এগুলা নিয়ে দেখা যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দাম বিক্রি করতে পারে। এই যেটা কলসি, এটাকে বলে কলসি প্যান্ট। হ্যাঁ, এটা কলসি প্যান্ট বলে। দেখেন কত সুন্দর কালার। এগুলো শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে। এই মালগুলো খুব সুন্দর।
বিশ টাকা থেকে।
হ্যাঁ, মাত্র বিশ টাকা থেকে মালগুলো খুব সুন্দর।
আচ্ছা,
তিনটা সাইজ থাকে, বড় মাঝারি ছোট তিনটা সাইজ থাকে। এই মালগুলো নিয়ে দেখা যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সুন্দর বিক্রি করতে পারে।
সব আইটেম মিলে কত টাকার মাল নিতে পারবে ব্যবসায়ীরা?
দোকান থেকে দেখা যায় আপনি পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন, কিন্তু দেখা যায় একটা ব্যবসা শুরু করতে গেলে পাঁচ দশ হাজার টাকা মাল নিলে মোটামুটি ভালো অঙ্কের একটা লাভ আসে। সেই হিসাবে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা মাল নিলে ভালো হয়। হ্যাঁ, যে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, আমরা সবগুলো এরকম খুলে দেখাইলাম না। এগুলো আমাদের কাছে তোয়ালে, হ্যাঁ অনেক রকম তোয়ালে আছে, ছোট বড় আছে, হ্যাঁ সেন্টু গেঞ্জি, হ্যাঁ সেন্টু গেঞ্জি মোটামুটি অনেক আইটেম আছে আমাদের। এরকম লন্ডন বয় থেকে
সেন্টু গেঞ্জির মধ্যে অনেক আইটেম আছে, এগুলো ঈদ বাজারেও ভালো চলে।
ঈদ বাজারে তো লন্ডন বয় যে নাম করে, এই যে একটা ব্র্যান্ড আছে দেখেন, এটা এটা লন্ডন বয়, এটা খুব মানে নামই চলে আর মালটা অনেক সুন্দর। লন্ডন বয় বলেন, বিগ বস বলেন, হুগো বস, বাটা, গুডওয়েল, রূপা, রূপা নামটা তো সবাই জানে অ্যাভেলেবেল, জুনিয়র, আর এরকম শর্ট প্যান্ট জাতীয় অনেক আছে। আপনার এগুলো সেন্টু গেঞ্জি শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে।
আচ্ছা,
হুম, সেন্টু গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু। আরও অনেক আইটেম আছে যেগুলো আপনার হাত মোজা,
মেয়েদের আন্ডারগার্মেন্টস সহ আছে আমাদের কাছে।
আর এই দেখেন এই যে মেয়েদের এই জায়গায় ব্রা পেন্টি যেগুলো আছে, আন্ডারগ্রাউন্ডের মাল যেগুলো, সব কিছু আমাদের কাছে আছে। বক্সের সাথে আছে যেগুলো, টোটাল এরকম দুই থেকে তিনশো আইটেম কম বেশি আছে, দুই থেকে তিনশো আইটেম।
টোটাল কয়টা আইটেম আছে ভাই আপনার কাছে? দুই থেকে তিনশো আইটেম আছে। আচ্ছা
গরমের আইটেমগুলো একটু বেশি লাগে, হ্যাঁ গরমের আইটেমগুলো বেশি থাকে, দুই থেকে তিনশো আইটেম।
আচ্ছা,
আপনি দেখেন দোকানটা মোটামুটি অনেক আইটেম দিয়ে আমরা সাজাইছি দোকানটা। এই যে এই জায়গায় আপনার টাইলস দিয়ে সাজাইছি, মোটামুটি ভালো ভালো টাইলস আছে। হ্যাঁ এই যে টাইলসগুলো দেখেন, ছোট বড় সব ধরনের টাইলস রাখছি এই জায়গায়। হ্যাঁ
বিভিন্ন প্রাইজের টাইস আছে এখানে।
বিভিন্ন প্রাইসের টাইলস আছে। এই যে টাইলস আমাদের শুরু হইতেছে মাত্র কিন্তু তিরিশ টাকা থেকে ভাই। হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকম দামে আমাদের টাইলসগুলো শুরু হইতেছে।
তিরিশ টাকা। আচ্ছা,
এই প্যান্টটা আপনারা দেখাই নাই, বলছিলাম যে পাঁচ টাকা থেকে শুরু হয়েছে আমাদের ইয়াগুলা। এই যেটা হলো পাঁচ টাকা, এটা খুব ভাইরাল একটা জিনিস। হ্যাঁ ইন্টারনেটের মধ্যে, ইউটিউবের মধ্যে এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
পাঁচ টাকার প্যান্ট।
পাঁচ টাকা থেকে শুরু হয় মালটা।
আচ্ছা,
হ্যাঁ পাঁচ টাকা। নাদিম ভাই দেখেন এই জায়গায়, এই জায়গায় আমাদের কিছু মেয়েদের কিছু ফ্রক আছে, বুঝছেন, এই যে নিমা জাতীয় ফ্রক আছে, এগুলো খুব রিজনেবল প্রাইস এগুলো দিতেছে আমরা, খুব খুব কালারফুল, একবারে সস্তা, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
একেবারে সস্তা। হ্যাঁ, পঁচিশ টাকা।
এগুলো দেখা যায় নিয়ে একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করা যায় মালগুলো।
ভাই কয় গুণ লাভ হইলো এই জায়গায়?
হ্যাঁ এইগুলো গুণ বলে লাভ নাই, যেগুলো কমের মালগুলো আপনার দেখা যায় লাভ বেশি হইতেছে।
আচ্ছা
হ্যাঁ অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনার অনেকগুলো দেখা যাবে না।
আচ্ছা
এই যে এই জায়গায় দেখেন এগুলো খুব সুন্দর। এই যে ঈদের জন্য কিন্তু অনেকে এগুলো নিয়ে ঈদের মতো খুব ভালো বিক্রি করে, ভালো ভালো আইটেম আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
হুম অনেক কালার আছে এই জায়গায়।
আচ্ছা
হ্যাঁ ওই জায়গায় পার্টি ড্রেস আছে এই জায়গায়, খোলা কিছু পার্টি ড্রেস রাখছি আমরা, খুব সুন্দর সুন্দর দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, এই পার্টির পার্টি ড্রেসগুলো ঈদ আইলে এর বেচা বিক্রি বেড়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ ঈদ আসলে এগুলো বেচা বিক্রি বেড়ে যায়, এগুলা ঈদ ঈদের কালেকশনই মূলত, বড় আছে ছোট আছে, কত সুন্দর।
আচ্ছা
এই সুতির মধ্যে বড় সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে এরকম সিকোয়েন্সের কাজ করা বড় ফ্রক। হ্যাঁ মৌসুমি হাতা দিয়েও আছে, আছে আপনার মেয়ে হাফ হাতা দিয়েও আছে এরকম।
তারপরে আমাদের কাছে মশারি আছে, বেড মশারি, নিউবর্ন ডাবলি।
হ্যাঁ তারপরে আমাদের কাছে এই যে বেড মশারি দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সুতি। হ্যাঁ অনেকগুলো আছে যে টেটন কাপড়ে বাচ্চা শুইতে কষ্ট হয়, কিন্তু এগুলো হলো সম্পূর্ণ সুতি কাপড়, অনেক আরামদায়ক জিনিস।
আচ্ছা,
মশারি আমাদের কাছে বাচ্চাদের মশারি এরকম সবকিছুই আছে,
তো আজকে ভাই আপনার মাধ্যমে ব্যবসায়ীদেরকে অনেক কালেকশন দেখাইলাম। তো যা দেখাইছেন সবই ছিল দুই হাজার পঁচিশ সালের আপনাদের তৈরি করা এক একবারে নতুন কালেকশন।
একবার নতুন কালেকশন।
তো যারা নতুন রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা একবার নতুন কালেকশনগুলো আপনার দেখাইছি।
মানে আপনারা কি সবসময় নতুনদের পাশে আছেন ভাই, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আপনাদের সাথে যোগাযোগ করে, অনেক সময় আপনাদেরকে ডিস্টার্ব করে, বেশি মাল দেখতে চায়, অনেক কথা বলতে চায়।
না না না, আমরা এটা ডিস্টার্ব মনে করি না। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা ডিস্টার্ব মনে করি না। অবশ্যই আমরা চাইতেছি একটা মানুষ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। আমরা চাই তাদের যথেষ্ট সম্ভব কমায়া, মানে কম রেটের মধ্যে তাদের দেওয়ার জন্য, সে যে নিজে নিয়ে এরকম লাভ করে নিয়ে চলতে পারে, সেই হিসাবে ও যখন মাল নিবে, কিভাবে মাল নিবে, কত বিক্রি করবে, সবগুলো আমরা চেষ্টা করি এ টু জেড তারা বুঝায় দেওয়ার জন্য। এমনকি অনেক কাস্টমার এমন আছে ভাই যে মাল নিচ্ছে, নিয়ে আমাদের কাছে ফোন দিছে, ভাই মালটা বিক্রি করতে পারতেছি না, কিভাবে বিক্রি করবো, আমার ফোন করে আমরা বলি যে এরকম এরকম করেন।
আচ্ছা,
আমরা যথেষ্ট চেষ্টা করি তাকে হেল্প করার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার মাধ্যমে তো অনেক কালেকশন গুলো দেখালাম। আশা করি ভিডিওটা যারা দেখবে তারা ইনশাআল্লাহ উপকৃত হবে।
অবশ্যই ইনশাআল্লাহ আমি চাই মানুষ উপকৃত হোক, মানুষ ফোন দেখ, আসুক, এসে দেখা যাক।
আল্লাহ
হ্যাঁ, মানে চাকরি করার থেকে আমার কাছে উত্তম মনে হয় যে আপনি ব্যবসা করেন। আপনার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আছে, আপনি হাতে নিয়ে সাহস করে ব্যবসা করা শুরু করেন ইনশাআল্লাহ। এ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।